হাই বন্ধু, চলো আমিও নতুন তুমিও নতুন, করে সাপোর্ট করে এগিয়ে যাই, তাই তো? চুলটুলির অবস্থা কি হয়েছে, মামলা করলে এরকম কি ব্যাপার? ওইটা অন করে দিই, অন করতে যাচ্ছে না।
ও মামা, খিদে লাগছে, কি খাবা? ডিম কিনে তাহলে।
চলো
নদী থেকে ঝাঁপ দিই,
চলো, ট্যাপকা ট্যাপকা
হ্যাঁ।
নদী থেকে ঝাঁপ দিই। হ্যাঁ।
ট্যাপকা।
ও বাবা, তোমার সমানে ই পাল্টে দিলে হয় না?
হুম, না না,
তোমার সমানে ই পাল্টে হয় না?
হয় হয় তো।
বাবা।
হুম। চলে এসো বন্ধু, তোমারই অপেক্ষায়। তুমি আসলে না তোমার পরিবারে যাব। অনলি ফর একটা কমেন্ট, ওটাই যথেষ্ট।
দেখি পেট কই।
হুম, সব ঠিক।
এই কি খাইও?
বাল খাইছি সন্ধ্যাবেলাতে তো বসে রয়েছি,
এই
কি
সন্ধ্যাবেলাতে তো বসে রয়েছি। কাছে জিজ্ঞেস করতে তো লজ্জা করতে না?
একদম
হাই হ্যালো, কেমন আছো বন্ধু?
কাপড় লজ্জা
কোথায় আছো? দেখো লাইট জ্বলছে।
পেছনে লাইট থাপনি আমার বাবা গো হে হে করছে।
হাই হ্যালো, কেমন আছো বন্ধু?
লাগতে সর না, বুকি লাগতে সত্য।
তোমারই অপেক্ষায়। তুমি কমেন্ট না করলে তোমার পরিবারে কি করে যাব? চলে এসো, একটু গল্প একটু আড্ডা হবে।
আমার এটা জোর দাও, এটা।
Hi hello.
Hi hello. আরে বন্ধুরা কেন কমেন্ট করছো না? কমেন্ট করো। কমেন্ট না করলে তোমার পরিবারে কি করে যাব? আরে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। অবশ্যই তোমাকে সাপোর্ট করব। একবার তো এসে দেখো। দেখছি কিন্তু লাইভ।
হ্যালো গাইস, আমি নতুন এসেছি।
তুই বলতে পারিস? চলো একটু আড্ডা হোক। হাই।
হয় বার করে
এইটা এইটা
S A M.
কি রে?
জন্য।
হাই, কেমন আছো বন্ধু? এটা বলো, দিকে বলো। হাই, চলো বন্ধু, কেমন আছো বলো?
ও মামা, ঢুকবো আমি।
কেমন আছো? তোমারই অপেক্ষায়।
হাতটা সব ঠান্ডা।
তোমারই কম ছিল, তুমি আসলে পূরণ হলো। বলো কেমন আছো?
হাতটা সব ঠান্ডা জলে।
এটা কি আছে?
দুটো দুটো।
ট্রানজেকশন যাও, গিয়ে দেখো।
যাচ্ছি যাচ্ছি, খুব ভালো আছি।
আরে কোথায় গেলে? নতুন বলে আমাকে সাপোর্ট করবে না? অবশ্যই আমি তোমাকে সাপোর্ট করব। এসো তো দেখো একবার। চলো লাইক মারো, ডবল ট্যাপ করো। 15 জন আছে, 15 জন ওয়াচিং করছে।
কিন্তু
এটা কি আছে? কেমন ঠান্ডা পড়লো বলো তোমাদের ওদিকে বন্ধুরা?
ফাইন করছি না কি সব একটা লেখা।
আসতে। তারপর আরে কমেন্ট না করলে তোমার পরিবারে কি করে যাব? চলো কমেন্ট করো, ঝটপট লাইক মারো। চাও না তোমার বন্ধু হই? তাহলে চলে এসো।
কি ভগবান নড়তেছে?
আরে এতে টুকটাক কি একটা কিচ্ছু বললি করে না। ওর মনে হয় কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কষ্ট ধরে রাখতে পারছে না।
সত্যিকারের ব্যবহারই বেরিয়ে আসছে,
তা তুমি কি করো তাই বলো।
জানিস তো? তোর জীবনে সত্যিকারের ব্যবহারই বেরিয়ে আসছে,
হাই, হ্যালো,
সত্যিকারের ব্যবহারই বেরোয়।
কোথায় গেলে? আমার নতুন নতুন বন্ধুদের দরকার। আমি নতুন, তোমাকেও চাই।
তোমার
হ্যালো, কেমন আছো বন্ধু?
চোখে জল কিরকম একটা গরম।
আমি তো তোমার পরিবারে যেতে চাই, নিয়ে যাবেন আমাকে? একটা সুন্দর কমেন্ট করো। হাই, হ্যালো, কি হলো? কিছু তো বলো।
তোর পা ঠান্ডা হয়ে গেছে। আর তার কোথায় তুললিস?
আমাকে তো বল।
রুমাল কোথায় তুললিস? হ্যাঁ,
না বাবু কি ভাই সেটা তো বল আমার।
কোথায় তুলেছি?
কোথায় আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা? এত সুন্দর সুন্দর ভিডিও দেখি, কমেন্ট তো সবাইকে করি।
হুম, শোনা।
কি আর হবে?
কোথায় গেল আমার নতুন নতুন বন্ধুরা, বুঝতে পারছি না। কি ভালো লাগছে না লাইভ? তুমি কমেন্ট না করলে কি করে যাব? চলো কমেন্ট করো, আমাকে জানাও। আমি তোমার পরিবারে যেতে চাই, বন্ধু হয়ে, কোনো শত্রু না। কি হলো, কিছু বুঝতে পারছি না, কিছু বলতেও পারছি না। হ্যালো বিজয় সরকার, কেমন আছো? তোমারই অপেক্ষায়। চলো একজন তো বন্ধু পাওয়া গেল। হাই দেবাশিস দাদা ভাই, কেমন আছো? আমি ভালো আছি। কেমন আছো দাদা ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ফার্স্ট টাইম লাইভে এলাম, নতুন আইডি তো, বন্ধু বান্ধব নেই। যে আমাকে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করব, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। একবার বিশ্বাস করে দেখতে পারো।
কি করে ই ই দাঁড়া দাঁড়া ই করো, এই দাঁতের পোকা মনে হয়।
ও আচ্ছা বুঝি। তোমার বাড়ি কোথায়?
হয় হ্যালো
বিজয়, আমি ভালো আছি।
ওগুলো কোনো একটু ডাক্তার বাড়ি নিয়ে গেলে উঠে যেত।
প্রথম ফার্স্ট টাইম ইউটিউবের লাইভে এলাম, কোনোদিন আসিনি, প্রথম খুললাম ইউটিউব চ্যানেলটা।
ডাক্তার বাড়ি গেলে উঠে যেত। কোনোদিনই ডাক্তার বাড়ি নিয়ে যায়নি তো কিন্তু।
জানি না কেমনভাবে করে লাইভ, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে কিছুই জানি না, কোনো আইডিয়া নেই, যদিও নতুন আমি। তারপরে কিছু বলো দাদা, দেবাশিস দাদা। হ্যালো, হাই বিজয়, কি আমাকে রেখে চলে গেলে? ভালো লাগছে না লাইভে?
আর না, তোমার আসল মোটা চলবে কিরকম এটা করো, মোটা চোখ মোটা করো।
তোর বাবা পড়াটা লেগে
হ্যাঁ, তুমি মুখ চোখ মোটা করো একটু দেখি।
কোথায়
পরোটা নেবো, পরোটা নেবো।
আমার নতুন নতুন বন্ধুগুলো কোথায় গেল? কেউ কি নতুন না সবাই পুরনো? আমি শুধু নতুন, তাই বুঝি। কোনো রিপ্লাই পেলাম না কিন্তু, তাই বুঝি। আপনার দেশে বোধহয় গিয়ে পড়েছি আজ, তাই। তোমার বাড়ি কোথায়?
দাঁতটা ফাঁকা হয়ে কিরকমটা দেখাচ্ছে।
এইটা এটা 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 ফাঁকা, তাই
হ্যাঁ হ্যাঁ, তা ওটা থেকে বুঝতে পারছেন না।
তোর কথা বলতে কেরা বলে?
কি জানি। আচ্ছা দেবাশিস, তোমার বাড়ি কোথায়? দাদা ভাই, বিজয় দাদা ভাই, তোমার বাড়ি কোথায়?
বাড়ির যত মুখ বন্ধ করে থাকতে পারুক, বাড়ি যত মুখ বন্ধ করে থাকতে পারুক,
চলো, কোথায় গেল আমার সব নতুন বন্ধুরা?
ছাড়। বাড়ি গেলে যত মুখ বন্ধ করে থাকে তত ভালো থাকে।
ভালো লাগছে না লাইভ দেখতে?
নিজেকে কুকুর মনে করবি,
হুম,
নিজেরে কুকুর মনে করবি।
আর আর
যেখানে ডাকবে সেখানে যাবি, যেখানে নিয়ে যাবে সেখানে যাবি, যা করাবে তাই করবি।
না, আর আর বাবা কি বাবা, আমরা কুকুর তো বাবা।
আমরা কুকুর, ওরা তো
আর আর
আমার দেশে
চালাচ্ছে,
আর আর বাবা কি সেটা বলো, সেটা বলো আগে।
ছাড়। ওরা আমাকে কুকুর চালাচ্ছে তো, কুকুরের কথা হবে না। আমাকে যেভাবে নিয়ে যাবে সেইভাবে চলতে হবে।
ও মামা, ও মামা, মামা,
ছাড় তো না, ছাড় না, বাল অসহ্য করি না তো, বিরক্তি লাগবে বলো।
এখন তোমার চোখে হয়েছে।
অসহ্য করতে বারণ করেছি বলো, বিরক্ত করতে বারণ করেছি, শুনতে পেয়েছি না?
তাই বুঝি।
হাই, হ্যালো। আরে নতুন বন্ধুরা, তোমরা কমেন্ট না করলে তোমার পরিবারে আমি কি করে যাব?
এই ওটা বের করিস কেন? তুই আয়। ওর টাকাটা তো আমার দিতে হবে। তুই ইয়ে করতে পারে, তুই আয়।
ঠান্ডা কেমন পড়লো?
নষ্ট কর নে।
হাই, হ্যালো, ঠান্ডা কেমন পড়লো? তুমি কমেন্ট না করলে কি করে যাব? শুধু একবার কমেন্ট করে দেখো, আমি অবশ্যই তোমার পরিবারে যাব।
বাবা,
সর, ছোট।
মাথাকে জল দেখতে চাই।
সাবস্ক্রাইব করো, অবশ্যই ব্যাক করব, একবার ট্রাই তো করো।
জল না।
দেখো দেখো, এ hello hello hello
এই শোনো সব।
হ্যালো হ্যালো।
বাবা, কতক্ষণ লাইট দেবো?
হুম, ও বেশিক্ষণ দেবো না, বন্ধু বান্ধব নেই নতুন।
কতক্ষণ লাইট দেবা? তা হাসির কমেন্ট করে আছে কেন?
ও
হ্যাঁ, B B B B B B B B B B.
ও বিজয় দাদা, হ্যাঁ তোমার কমেন্টের উত্তর দেওয়া হয়নি। তোমার বাড়ি কোথায়? আমি বুঝতে পারিনি। Welcome.
Welcome to my best friend.
হ্যাঁ বিজয় দাদা বলো। একটু ডবল ট্যাপ করে লাইক মেরে দিও সবাই, আর ফলো করে যেও, অবশ্যই সাপোর্ট করব। পাশে কে দেখতে পাচ্ছ? দাঁতটা দেখো কত সুন্দর বের করছে, কত কিউট না দাঁতটা। দেখো এই দাঁতগুলো সব ইঁদুরের কাছ থেকে ধার নিয়ে লাগিয়েছে, সব ইঁদুরের দাঁত, ছোট ছোট কচি কচি।
গুপ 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 গুপ।
পড়তে পারিস?
আহ আহ আহ।
এটা পড়তে পারিস? কি লিখেছে দেখতো বিজয় সরকার।
কোনটা?
আমার দেশের বয় মনমোহন সিং কি আমার দেখা উত্তর পাননি কোথায়? বুঝতে পারলাম না, বাংলায় লিখলে ভালো হয়। আমার দেশের বয় বুবাই, আমার দেশের বুবাই মনমোহন সিং কি আমার দেখা উত্তর পায়নি কোথায় কনে? বুঝতে পারলাম না দাদা, বিজয় দাদা বাংলায় লিখো, বুঝতে পারছি না। Hi
Hi, hello
hello guys, তুই বল,
হ্যালো গাইস, কি করো?
বল 11 দুনো 22।
11 দোকান 22 করো,
সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
করো করো, লাইক করো, করো করো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
হ্যাঁ বন্ধু হয়ে যাও।
বন্ধু হয়ে যাও।
আমি আসছি। হ্যাঁ হুম
এই তো দিচ্ছিল।
আমার
তুই 100-তে 100 বাবা।
আমি বলছিলাম আমার দেশের মনমোহন সিং আমার ঢাকা উত্তর পায়নি। কি লিখে পড় আমার,
N A N T T.
চুপ কর, এগুলো কি লিখতে,
আমার মা ওটা কি লিখছে?
এ চুপ কর, দাও।
উঠতেছে।
হাই, হ্যালো, কেমন আছো?
আমি ওয়েট করছি না।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানিয়ে যাও।
আমি শেয়ার হচ্ছে না, সব বলো আমি শেয়ার।
আচ্ছা, পরে নেক্সট টাইম তোমাদের সাথে গল্প করব। বাই। কেটে দিয়েছিস?
হ্যাঁ?
কেটে দিয়েছিস? শোনা হয়ে গেছে। Bye bye, good night.
Bye, good night.
Good night. অবশ্যই ফলো করে পাশে থেকো।
ফলো করে পাশে থাকো।
আমি আসছি তোমার পরিবারে। ওকে।